Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো আমরা গাড়িতে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়েই বলবো। তো এই দেখো মা, ভাব্য, বাপি, তো দাদা ভাই, যেহেতু এখানে রেল লাইন পড়েছে বলে আমরা এখানে একটু দাঁড়িয়েছি।
আমার ব্যাগে অজান্তেই অনেক কিছু আছে, পুতুলের ড্রেস।
তো কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়েই তোমাদেরকে বলছি।
আজকে আমরা এসেছি মা প্যারাডাইস ওয়াটার পার্কে। তো এই দেখো অনেক কষ্ট করে এসেছি, চারিদিকে ঘুরতে ঘুরতে হাই রোড হয়ে হলদিবাড়ি হয়ে মাঝের ডাবলিতে ঢুকেছি। এটা মাঝের ডাবলি এই জায়গাটার নাম। তো চলো আমরা ফার্স্ট টাইম এলাম।
বাবাই চলে আসে
এখানে গাড়ি রাখার জায়গা। তো এখানে যেহেতু বাইরে পার্কিং, ভিতরে কোনো পার্কিং এর ব্যবস্থা নেই। তো চলো যাওয়া যাক ভিতরে, কতটা কি আছে তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এটা ভিতরে ঢোকার গেট, আর এখানে হয়তো টিকিট কাউন্টার এখানে আছে। তো চলো, এখানে কাজ চলছে, যেহেতু এটা নতুন এক বছরের মতন হলো খুলেছে, এখনো অনেক কাজ বাকি আছে। তো সব তো খবর নিতেই পারছি, কারণ আমাদের বাড়ি থেকে চল্লিশ মিনিটের রাস্তা। আমরা যেহেতু রাজাভাতখাওয়া হয়ে এলাম ওই জন্য একটু দেরি হলো, ঘুরতে ঘুরতে এলাম। তো চলো ভিতরে যাই, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
তো এখানে দেখো টিকিট কাউন্টারে এখানে বড় করে লেখা আছে মা প্যারাডাইস ওয়ার্ল্ড মূল্য তালিকা, মানে কি করে কি করতে হবে, কোথায় কি টিকিট কাটতে হবে, কোথায় কোন ইয়েতে উঠলে কত টাকা লাগবে, আর এসব সব কিছু লেখা আছে। তোমরা আসলে এখানে দেখতে পারবে আর টিকিটটাও কাটতে পারবে। তো এখানে তোমার দাদাভাই টিকিট কাটলো। আর এদিকে দেখো খাওয়ার মেনু মেনু আছে, এখানে কি কি আইটেম পাওয়া যায় এখানে, এসব আছে এখানে। তো এখন চলো ভিতরে যাওয়া যাক। তো এখানে সব শুনছে বাপি আর দাদাভাই মিলে, তোমার দাদাভাই মিলে, আর আমি এখানে একটু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো চলো ভিতরে যেতে যেতে কথা হচ্ছে। এই দেখো ছোটা মহারাজের এখান দিয়ে ঢুকলাম। তো এইখানে দেখো একটা বাস। তো তোমার দাদাভাইকে আমি বলছি এটা বাস রেস্টুরেন্ট টাইপের হবে। তো তোমার দাদাভাই বলছে না না, আমি বলছি জিজ্ঞাসা করো। তো পরে ওরা বলছে হ্যাঁ এখানে ওরকমভাবেই আইটেম করা হবে, মানে জিনিসটাকে সাজানো হবে। তো এইখানে দেখো সব মানে এখানে অনেক ধরনের খেলা আছে। তো এইগুলোই তোমরা আসো, আসলে বুঝতে পারবে। আর আমি তো এসবে একদমই উঠতে পারি না, যেহেতু দোলনা আছে, তারপর অনেক ধরনের জিম টাইপের আছে, ইয়ে টাইপের আছে, অনেক ধরনের খেলনা টাইপের আছে, বাচ্চাদের বড়দের সব কিছু আছে, সাইকেল রিং আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। এদিকে ভাব্য তো প্রচণ্ড খুশি, এই যে ঠাম্মির হাত ধরে ধরে হেঁটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে।
তারপরে এইটা মনে হচ্ছে সাইকেল নিয়ে যায় যেটা, সেটা মনে হচ্ছে আমার, এটাই তাই মনে হচ্ছে। তারপরে দোলনা আছে, অনেক বড় বড় জিনিস আছে যেগুলোতে ফ্যামিলি প্যাকেজ হিসাবে এখানে ফ্যামিলি ছাড়াও এমনি তোমরা যারা ব্যাচেলার আছো তারাও আসতে পারো, সবাই আসতে পারো এখানে। তো প্রচণ্ড রৌদ্রু, আর ভাব্য ভেবেছে এখানে মন্দির, সেই জন্য প্রণাম করছে। ওকে বলছি না মাম্মাম এখানে মন্দির নেই, ও এদিকে তাকিয়ে প্রণাম করছে সমানে। তো এগুলো কি এই রাইড আছে আমি জানি না, এই রাইডগুলোতে তোমরা এসে উঠতে পারো। আর আমি একদমই রাইডে ওঠা পছন্দ করি না, কারণ নিতে পারি না আমি, আমার পক্ষে অসম্ভব। তোমার দাদাভাই আমাকে বলছে চলো উঠবে নাকি এই রাইডে ওই রাইডে, আমি বলছি মাথা খারাপ, আমি উঠবো না, তুমি উঠলে উঠো। তো যেহেতু আজকে খুব একটা ভিড় নেই,
হ্যাঁ জু আসো আসো। প্রচন্ড রোদ্রু এখানে। তো এখন যেহেতু সিজন চলে এলো তো খুব একটা ভিড় নেই, যখন ভিড় হবে তখন আরো বেশি মজা লাগবে। তো যাই হোক, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা আসতে পারো যারা আসতে চাও। এত সুন্দর একটা জায়গা যে এসে সারাদিন টাইম কাটাতে পারো। সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি খাওয়া দাওয়া সব কিছু আছে। ভিতরে ওয়াটার পার্ক, তো ওখানে তো টিকিট কাটলেই ঢুকতে পারবো। যেহেতু আজকে আমরা ফার্স্ট টাইম এলাম আর শীতটা ঠিকমতো পড়েনি, মানে গরম পড়েনি সেরকম, তো নেক্সট টাইম এসে ওটা ট্রাই করবো ওয়াটার পার্কে। তো আজকে এমনি ঘোরাঘুরি করবো, টাইম স্পেন্ড করবো, সবাই মিলে এসেছি, তো এই হলো ব্যাপার। তো চলো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা যারা আসতে চাও এসে সারাদিন থাকতে চাও, এরকম একটা জায়গা খুঁজছো, তো চলে আসো এখানে। খুব সুন্দর একটা জায়গা, খুব মজা করবে তোমরা সবাই। অনেক বড় বড় ইয়ে আছে, রাইডিং করার মতন জিনিস, তো তোমরা সেগুলো সব করতে পারো। তো চলো।
তো এদিকে তোমার দাদাভাই আমাকে ডেকে নিয়ে আসলো। তো এখানে দেখো গেট যে দাঁড়িয়ে আছে তাদেরকে বলছে কীভাবে কি সিস্টেম। তো সেই গল্প করছিলাম, আর ভিতরে লোক ছিল, স্নান করছিল ওয়াটার পার্কে। তো এখানে আমরা কথা টথা বলছিল, আমি এদিকে ভাব্যকে, ভাব্য এদিকে দৌড়াদৌড়ি করছে, ভাব্যর পিছনে পিছনে আমিও দৌড়াচ্ছি।
তুমি এত দৌড়াদৌড়ি করতেছো, একটু তাকাও। ওরে বাবা, একটা ফটো তুলো শোনো, আমার ফটো তুলো।
আর এইদিকে ভাব্যকে এত ডাকছি, ভাব্য শুনছেই না, ভাব্যর মতন ভাব্য দৌড়েই যাচ্ছে।
তোমার ভালো জায়গাটা ভালো, তোমার জায়গাটা পছন্দ হয়েছে? এই যে আমার কথা শোনো মাম্মা, শুনুকে দেখো।
এত দুষ্টু হয়েছে না, কি বলার মতন, আবার দাঁড়িয়ে পড়েছে দেখো। তো তারপরে আমরা আবার এর ভিতরটাতে আবার ঢুকছিলাম, যেহেতু এর ভিতরে অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা বলো, গেম খেলার জায়গা, তারপরে থ্রি ডি আছে। তো এই দিকে দেখো বড় বড় বাচ্চা, যেহেতু দশ বছর বারো বছরের বাচ্চাদের জন্য, এত ছোট বাচ্চাদের না, কারণ ওরা তো বুঝেই না এটা কি। ভাব্যকে তো ভাব্যকে এমনি বসানো হয়েছে ফটো তোলার জন্য। আর এইদিকে সব থ্রি ডি।
এই ঘরগুলোতে আছে। তো আমরা ভিতরে ঢুকিনি, এতে ঢুকতে গেলেও এক্সট্রা তোমাদের টিকিট কেটে ঢুকতে হবে। তো এইদিকে দেখো সব কিছু দেখো দেখা পোস্টার লাগিয়ে রেখেছে। আর এইদিকে খুব সুন্দর একটা বসার জায়গা আছে। তো তোমরা এখানে খাবার দাবার সব কিছু পাবে। তো এখানে মা কি বলে মশলা কোক অর্ডার করেছিল। তো মা অর্ডার করা দেখে বাপি বললো আরেকটা অর্ডার করতে, কারণ দুটো না হলে হবে না, ভাব্য কান্নাকাটি করবে। তো তার জন্য তোমার দাদাভাই আরেকটা নিয়ে এলো। আর ডিম পকোড়া অর্ডার করা হয়েছিল ভাব্যর জন্য, যেহেতু ভাব্যর খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই ডিম পকোড়াটা ভাব্যকে খাইয়ে খাওয়ানো হয়েছিল। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো এই দেখো মাঝের ডাবরি চা বাগান। তো এই দিকেই এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছিলো এই রাস্তা, মানে যাওয়ার পথে হাই রোডেই পড়বে মাঝের ডাবরি টি রেস্টুরেন্ট। এটা দেখো ব্রেকফাস্টের জন্য এই রেস্টুরেন্টটা নতুন খুলেছে। এই জায়গাটাতে আসলে না আমার একজনের কথা মনে পড়ে, আমার বড় মামার কথা। তো আমি যখন আসতাম এই জায়গাটাতে তখন এইটা ছিল না, এই ছোট্ট রেস্টুরেন্ট বলো বা ক্যাফে বলো, এটা ছিল না। তো এটা টি ক্যাফে বলতে পারো। এখানে সব রকমের টি পাওয়া যায়। তো খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এটা সকালবেলা আরও বেশি ভালো লাগে। এখন তো রোদ্রু বলে ভাল লাগছে না অতটা। সকালের ওয়েদারটা আর ফিলিংসটাই আলাদা এই জায়গাটার, কারণ চারিদিকে বাগান, চা বাগান, আর মাঝখানে এই ক্যাফেটা। এখানে যদি বসে তোমরা চা কফি ব্রেকফাস্ট খাও না, মানে আর গান শুনতে শুনতে অন্যরকম একটা চিন্তাধারা চলে আসবে তোমাদের, উপভোগ করবে তোমরা। তো আমরা আজকে তো নতুন দেখে গেলাম, এরপরে যখন আসবো সকালবেলা আসবো। এটা সাতটা আটটার দিকে এটা খোলে। তো এখানে ব্রেকফাস্ট আইটেম সব কিছু পাবে তোমরা। তো এখানে সব কিছু আমরা দেখে নিলাম। আর ভাব্য এসেই পাথর কুড়ানো শুরু করে দিয়েছে। ও এখন যেখানেই যায় পাথর কুড়োয়, পাথর দেখলেই। আর এইদিকে বাপি গল্প করছিল কুকের সাথে। এখানকার এই যে মেনুটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি দেখো। এখানে সব রকম ব্রেকফাস্ট, আলু পরোটা, আলু ও পরোটা, পরোটা, ডিম পোস্ট, ডিম বয়েল, ডিম, তারপরে স্যান্ডউইচ, এইসবই পাওয়া যায়। আর ছত্রিশ রকমের চা আছে এখানে। তোমরা যারা চা খেতে ভালোবাসো তারা অবশ্যই এখানে এসো, তাহলে বুঝতে পারবে। এখানে ছত্রিশ রকমের চা পাওয়া যায়, বুঝতে পারছো তো? তো আমরা এখানে এসে একটা জিনিস খেলাম, সেটা বলছি পরে। এই দেখো ছত্রিশ রকমের চা এটার ভিতরে সাজানো আছে। এখানে খুব সুন্দর করে সাজানো আছে, অনেক ফ্লেভারের চা পাবে তোমরা।
তো এগুলো সব আমি একটু তোমাদের জন্য শেয়ার করলাম। আর এটা হলো একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে চায়ের পকোড়া, মানে চা পাতার পকোড়া। মুখটা আমার দেখো কি খাচ্ছি, একটু তিতকুটে কিন্তু টেস্টি ছিল পকোড়াটা। তো ফার্স্ট টাইম এটা আমরা ট্রাই করলাম, এটা নাকি এখানকার নতুন রেসিপি। তো যাই হোক, তোমরা আদৌ খেয়েছো নাকি কমেন্ট করে জানিও। এরকম চা পাতার পকোড়া আমরা এই টেস্ট করলাম, যেহেতু এটা দুপুর টাইমে, এসব আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো আমরা এটা একটু ঘুরে একটু টেস্ট করে গেলাম। যেহেতু নতুন জায়গায় এলাম প্রথমবার, তো এর পরের দিন যেদিন আসবো সকালবেলা আসবো। তো এই দেখো, আর এই জায়গাটায় হাতি বেঁধে রাখে, এখনও বেঁধে রাখে। একটু ভিতর দিকে আমি দেখাচ্ছিলাম, এই জায়গাটায় আসতাম আমি হাতি দেখতে। তো আমার মামা আমাকে হাতি দেখানোর জন্য এখানে স্কুটিতে করে নিয়ে আসতো। এটা বিয়ের আগের কথা, অনেক দিনের আগের কথা। আমি তখন নাইন টেনে বা ইলেভেন টুয়েলভে পড়তাম। তো আর হাই রোডে দেখো আসার সময় মাছ দেখতে পেলাম। মা অনেকক্ষণ থেকে বলছিল মাছ নিবে, লোকাল মাছ নিবে, লোকাল মাছ নিবে, মাগুর মাছ। তো এখানে এসে দেখো সেই মাগুর মাছ আমরা পেয়ে গেলাম। এখানে মাগুর ছিল, পুঁটি ছিল, ষাটি ছিল। আর তোমার দাদাভাই আমাকে বাজে বাজে কথা বলছিল, বলে ষাটির মতন হবে দেখতে, মাগুরের মতন, পুঁটিকে পুঁটির মতন লাফাবে, এসব আমাকে বলছিল। তো আমি এগুলো পাত্তাও দিলাম না, কারণ তো এগুলো তোমার দাদাভাই খায় না, ওই জন্য আমাকে এগুলো বলছিল। আর আমি এসব খাই না, মাগুর মাছ ভাব্যর জন্যই নেওয়া হচ্ছে। তো আমি শুধু ষাটি মাছটাই খেতে ভালোবাসি। ষাটি মাছ মাখাটা খুব টেস্টি লাগে, তোমরা খাও নাকি অবশ্যই কমেন্ট করো। তো জন্য জিওল মাছ নেওয়া হয়ে গেল। তো এইদিকে দেখো মা আবার দেখে দেখে দিচ্ছে, বড় বড় দেই হ্যান ত্যান এরকম বলছিল। যাই হোক, আমার তো মাছের গন্ধ শুকলেই যাই হোক। তো এই দেখো মাছগুলো, কি নিরীহ মাছগুলো, এগুলোকে এখন বাড়িতে গিয়ে মা কাটবে, জ্যান্ত মাছ। আর এই দেখো ভাব্য তো খুব খুশি, মাছ এরকম করে লাফাচ্ছে, কত বড় মাছ, ও দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছে।
মামা দেখছো কত বড়?
আর এইদিকে এখন আমরা এই দেখো হাতি বেরিয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি কিন্তু দেখিয়েছি জঙ্গল থেকে বিরাট বড় একটা হাতি ছিল। তো যাই হোক, আমরা খেতে চলে এলাম, কারণ খুব খিদে পেয়ে গেছে। বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া সম্ভব না, কারণ এখন দুপুর তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে। তো এইদিকে দেখো খাবার দাবার অর্ডার করা হয়েছে। আমার প্লেট তো ভাব্য নিয়ে নিয়েছে, ভাব্যই খাচ্ছে, খাচ্ছে তো না, সব নষ্ট করছে। যাই হোক, আমাকে পটিয়ে নিতে হয়েছে। তারপরে চা খেলাম, খেয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা লাগা লাগা ভাব দেখতেই পাচ্ছ, বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের মতন।
বাড়িতে চলে এসেছি, এখন বাজে ছটা, সন্ধ্যা ছটা। ব্লগ কেমন লাগলো আজকে? আশা করি ভালো লেগেছে, অবশ্যই জানিও। আর লাইক কমেন্ট করতে ভুলো না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, গুড নাইট। আবার নতুন ব্লগ নিয়ে কালকে হাজির হয়ে যাব।